জনবহুল ব্যস্ত এলাকা। একজন নারী বাজারের ব্যাগ হাতে নিয়ে হেঁটে যাচ্ছিলেন। অন্যরাও হাঁটছিলেন তার চারপাশ দিয়েই। এর মধ্যে হঠাৎ তার পেছন থেকে ছুটে এলো একটি সিংহ। মুহূর্তেই এক লাফ দিয়ে চড়ে ওই নারীর পিঠে। কি এক অদ্ভুত কাণ্ড ভাবুন তো! আর এই অদ্ভুত কাণ্ডটি ঘটেছে পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর লাহোরে। জানা গেছে, সিংহটি পোষা ছিল। মালিকের বাড়ি থেকে পালিয়ে রাস্তায় বেরিয়ে আসে। তাকে দেখে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। ওই নারীসহ দুই শিশুর উপর আক্রমণ করে সিংহটি। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বিশাল আকৃতির প্রাণীটি দেয়াল টপকে রাস্তায় নেমে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। পাকিস্তানের লাহোর থেকে এএফপি জানায়, বৃহস্পতিবার রাতে এই ঘটনা ঘটে। পুলিশ বলে, আক্রান্ত নারীর স্বামীর ভাষ্য অনুযায়ী সিংহটি তার স্ত্রীকে আক্রমণ করার পর তাদের ৫ ও ৭ বছর বয়সী দুই সন্তানের উপর হামলা করে এবং তাদের মুখ ও হাতে আঁচড় দেয়। তিনজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবশ্য তারা কেউ আশঙ্কাজনক অবস্থায় নেই। তবে ওই ব্যক্তি অভিযোগ করেন যে সিংহটির মালিকরা ঘটনাস্থলে ছুটে এলেও তারা আনন্দে হাসাহাসি করতে থাকেন তাদের সিংহটির আক্রমণ দেখে।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
এই ঘটনার পর শুক্রবার ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে গ্রেফতার করে পুলিশ। লাহোর মহানগর পুলিশের উপমহাপরিদর্শক কার্যালয় এএফপিকে জানায়, ঘটনার পর অভিযুক্তরা সিংহটিকে নিয়ে পালিয়ে যায়। তবে ঘটনার ১২ ঘণ্টার মধ্যে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তিনি আরও জানান, ১১ মাস বয়সী এই পুরুষ সিংহটিকে জব্দ করে বন্যপ্রাণী উদ্যানে পাঠানো হয়েছে। আর সেখানকার কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে প্রাণীটি এখন সুস্থ আছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বহুদিন ধরেই বিলাসিতা ও ক্ষমতার প্রতীক হিসেবে বড় বন্যপ্রাণী, বিশেষ করে সিংহ ও বাঘ পোষার রীতি প্রচলিত রয়েছে। এর আগে ২০২৪ সালে ডিসেম্বরে লাহোরের আরেকটি এলাকায় একটি প্রাপ্তবয়স্ক সিংহ খাঁচা থেকে পালিয়ে গিয়ে আতঙ্ক সৃষ্টি করেছিল। পরে এক নিরাপত্তারক্ষী সেটিকে গুলি করে হত্যা করেছিল। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।